কানাডাতে প্রত্যেক বছর লক্ষ লক্ষ ব্যক্তিদের ওয়ার্ক পারমিট ভিসা আসার সুযোগ দেওয়া হয়। অর্থাৎ ওয়ার্কার হিসেবে কানাডাতে আসার জন্যে কানাডার বাইরের অনেক কান্ট্রি থেকে, বলা চলে পৃথিবীর সকল কান্ট্রি থেকে কম বেশি সবাই ট্রাই করে এখানে ওয়ার্কার হিসেবে আসার সুযোগটা খোঁজার জন্যে, পাওয়ার জন্যে। তো এখানে সব কান্ট্রির সিটিজেনরা কিন্তু একইভাবে এই ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশনের সুযোগগুলো পান না। বিশেষ করে কানাডাতে অনেকগুলো কান্ট্রি রয়েছে যে সমস্ত কান্ট্রির সিটিজেনদের কানাডাতে ওয়ার্ক পারমিট ভিসা আবেদনের জন্য এলএমআই বা লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট এই প্রসেসের কোনো প্রয়োজনই হয় না। যার ফলে কি হয় যে এই সমস্ত কান্ট্রির সিটিজেন যারা, তারা খুব সহজেই কিন্তু কানাডাতে এখানে ওয়ার্কার হিসেবে আসতে পারে। এগুলোর জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে। তো আজকে মূলত আমরা আপনাদেরকে দেখাবো যে কোন কোন কান্ট্রির সিটিজেনরা বা কোন কোন কান্ট্রির সিটিজেন যদি আপনি হতে পারেন তাহলে আপনি সেই কান্ট্রির বাইরেও কানাডাতে এসে কাজ করতে পারেন, পরবর্তীতে এখানে পিআর হোল্ডার হতে পারেন, সিটিজেন হতে পারেন। তো এই তথ্যগুলো জানাবো ইনশাল্লাহ। তো আজকের এই আলোচনা ব্যাকগ্রাউন্ড বা মেইন কারণ যেটা, সেটা হলো যে অনেক সময় আমরা দেখি যে চটকদার বিজ্ঞাপন, যে সেখানে দেখা যাচ্ছে যে আপেল পাড়তেছে, তারপরে অনেকে দেখা গেল যে ক্লিনার হিসেবে কাজ করতেছে, এরপরে সিজনাল বিভিন্ন কাজ করতেছে। তো এই ধরনের যে ওয়ার্কারের প্রয়োজন কানাডাতে, এটা অবশ্যই বাস্তব। কিন্তু আপনি যে কান্ট্রির সিটিজেন, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বা এশিয়ান কান্ট্রিগুলো, ইন্ডিয়া, চায়না, পাকিস্তান, বাংলাদেশ, এই সমস্ত কান্ট্রির সিটিজেনরা এই সুবিধাগুলোকে আদৌ পাবে বা তাদের কি এত সহজে এই কানাডাতে ওয়ার্ক পারমিটে আসার সুযোগগুলো আছে? আর এই বিষয়গুলো ক্লিয়ার হবেন আজকের আলোচনা থেকে। আশা করছি এই তথ্যগুলো জানার ফলে আপনি অনেক চটকদার বিজ্ঞাপন বলি বা অনেক যে ফ্রড কেসগুলো হয় সেগুলো থেকে রেহাই পাবেন। এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করবে, এটাই মেইন উদ্দেশ্য। Citizens of those countries can get L M I exempt Canadian work permits. তো কোন কোন কান্ট্রির সিটিজেনরা এলএমআই ছাড়াই ওয়ার্ক পারমিট পাচ্ছে সেগুলো জেনে নিলে আমার কান্ট্রি সেই তালিকায় যদি না থাকে তাহলে আমি খুব সহজেই এখানে কানাডাতে ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে পারবো না। এটা শুধুমাত্র আপনি আউট অফ কানাডা থেকে আবেদন করতেছেন সেটাই না, ইভেন যারা কানাডাতে স্টুডেন্ট হিসেবে অবস্থান করতেছেন, স্টুডেন্টদেরকে তো এখানে পড়াশোনা পরবর্তীতে তাদেরকে প্রথমে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগ দেওয়া হয়। এই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট চলাকালীন সময়ে তারা যদি পিআরে কনভার্ট হতে পারে তো আলহামদুলিল্লাহ তারা পার পেয়ে গেলেন। কিন্তু অনেক স্টুডেন্টরা এখানে কনভার্ট হতে পারে না, পরবর্তীতে তাদের ক্লোজ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হয়। তো এই ক্লোজ ওয়ার্ক পারমিট বা এমপ্লয়ার বেস যে ওয়ার্ক পারমিট, সেখানে আবেদন করার সময় তারা যদি ওই সমস্ত কান্ট্রির সিটিজেন হয় যেগুলোর সাথে কানাডা এগ্রিমেন্ট রয়েছে, তাহলে তাদের কিন্তু এলএমআই প্রসেস করতে হয় না। কিন্তু সেটা যদি না হয় তাহলে স্টুডেন্টদেরকেও পরবর্তীতে অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট শেষ করে নতুন কোনো ওয়ার্কারের অধীনে কাজ করতে গেলে তাহলে তাদেরও কিন্তু এলএমআই এর প্রসেসিংয়ের প্রয়োজন হবে যদি তারা ওই সমস্ত কান্ট্রির অধীনে সিটিজেন না হয়। তো এই বিষয়গুলি আপনাদের একটু ক্লিয়ার করা, স্টুডেন্টরাও এই তথ্যগুলো জেনে রাখবেন যে তার কান্ট্রিগুলো এর মধ্যে আছে কিনা। তো এইগুলো আপনাদেরকে হেল্প করবে আশা করি। Citizens of certain countries have an advantage when seeking Canadian work permits.
If you are citizen of a country that has a free trade agreement with Canada, you may qualify for labor market impact assessment exempt work permit under uh, one or more of these agreements. Foreign nationals who don't qualify under an F T A must often pursue L M I based work permits, which are more difficult, costly and time, time, uh, time consuming to obtain. তো রিসেন্ট টাইমে আপনারা জানেন যে লো ওয়েজেস বা যেগুলো একটু স্যালারি কম দেওয়া হয়, এ ধরনের জবগুলোতে বর্তমানে এলএমআই প্রসেসটা যে সমস্ত জায়গাতে সিক্স পার্সেন্টের উপরে আনএমপ্লয়মেন্ট রেট, সেই সব জায়গাতে ক্লোজ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই কারণে অনেকে বিপাকে পড়ে যাচ্ছেন, বিশেষ করে যাদের এলএমআই লাগে তাদের জন্য এটা একটা বড় একটা অসুবিধা। তো এই জন্যে এই বিষয়গুলোতে খুব সাবধান থাকতে হবে আপনাদেরকে, যে আসলে আপনি কোন সিটিতে থাকতেছেন, কোন সিটিতে আবেদন করতেছেন, সেখানে এমপ্লয়মেন্ট আনএমপ্লয়মেন্ট রেটটা কেমন, আপনি লো ওয়েজেস ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন কিনা, সেখানে যেহেতু এলএমআই প্রসেসগুলো হয় না লো লো ওয়েজেস ক্যাটাগরিতে, সব কিছু মিলেই তথ্যগুলো জেনে রাখাটা ভালো। যাই হোক, আজকে মেইন ফোকাস যেটা সেটা হলো যে এই আপনাদেরকে তথ্যগুলো তুলে ধরা, তালিকাটা তুলে ধরা যে কোন কোন কান্ট্রির সিটিজেনরা এখানে বিশেষ সুবিধা ভোগ করে কানাডাতে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার সিটিজেনরা এখানে কানাডার সাথে যে এগ্রিমেন্ট রয়েছে সিপিটিপিপি, এটা ফ্রি ট্রেড এগ্রিমেন্টের একটি পার্ট, এটার অধীনে তারা এখানে এলএমআই ছাড়াই এখানে ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারে। এরপর রয়েছে Austria, Belgium, Brunei, Bulgaria, Chile. এখানে পাশে কিন্তু তাদের স্ট্যাটাসটা মেনশন করা আছে যে কোন এগ্রিমেন্টের কারণে তারা এখানে কানাডাতে এলএমআই ছাড়া ওয়ার্ক পারমিটের সুযোগগুলো পাচ্ছে, সেই এগ্রিমেন্টগুলোর পাশে উল্লেখ করা আছে। কলম্বিয়া, এরপর রয়েছে ক্রোয়েশিয়া, সাইপ্রাস, তারপর রয়েছে চেচনিয়া, ডেনমার্ক, এস্তোনিয়া, ফিনল্যান্ড। এরপর আছে France, Germany, Greece, Hungary, Ireland, Italy, Japan. এরপর রয়েছে Latvia, Lithuania, Luxembourg, Malaysia, Malta, Mexico, Netherlands, New Zealand, Peru, Poland, Portugal, Romania, Singapore, Slovakia. এরপরে রয়েছে Slovenia, Spain, Sweden, United States, Vietnam. তো এই যে কান্ট্রির তালিকাটা আপনারা দেখলেন, এই কান্ট্রিগুলোর সাথে কানাডার কোনো না কোনোভাবে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট রয়েছে। সকল কান্ট্রির সাথে একই ধরনের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নেই। এই সেগুলো দেখবেন যে আপনারা শর্ট টাইমে যে কোন ধরনের এগ্রিমেন্ট রয়েছে। এখানে প্রথমে ধরুন কানাডা ইউনাইটেড মেক্সিকো এগ্রিমেন্ট, এখানে একটা তিনটি কান্ট্রির মধ্যে একটি এগ্রিমেন্ট রয়েছে যেটাকে আগে বলা হতো নাফটা এগ্রিমেন্ট, সেটাকে এখন বর্তমানে বলা হয় সিইউএসএমএ। এই এগ্রিমেন্টের অধীনে মেক্সিকো এবং ইউনাইটেড স্টেটসের সিটিজেনরা এখানে এলএমআই ছাড়াই বেশ কিছু সেক্টরে ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারে। কোন কোন ক্ষেত্রে? প্রফেশনাল সেক্টরে, ইন্ট্রা কোম্পানি ট্রান্সফারি প্রোগ্রামে, এরপরে আপনার হচ্ছে এখানে ইনভেস্টর এবং ট্রেডার্স হিসেবে, এই সেক্টরগুলোতে তাদের এখানে এলএমআই এর প্রয়োজন হয় না, খুব সহজেই তারা এখানে কাজ করতে পারে এবং অন্যান্য সুবিধাগুলো কনজিউম করতে পারে। তো এগুলোর মধ্যে আবার অনেক ডিসকাশন আছে, আমি এগুলো স্কিপ করে যাচ্ছি, আলোচনাটা আজকে শর্ট করা হবে। Comprehensive Economic and Trade Agreement, কানাডার সাথে ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত সাতাশটি কান্ট্রির সাথে সিইটিএ এগ্রিমেন্ট রয়েছে। তো ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হওয়ার কারণে এই কান্ট্রির সিটিজেনগুলো, এই কান্ট্রিগুলো সদস্য হওয়ার কারণে এগুলো সিটিজেনরা কিন্তু এখানে বিশেষ সুবিধা কনজিউম করে। এর ফলে তাদের আপনার লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের প্রয়োজন হয় না, যার কারণে তারা এখানে অনেক প্রফেশনাল সেক্টরে এখানে দুই বারো মাস পর্যন্ত তারা এলএমআই ছাড়া এখানে কাজ করতে পারে। ইন্টার কোম্পানি ট্রান্সফারের মাধ্যমে ইউ ইউ এর কোনো কোম্পানির যদি তারা এমপ্লয়ি হয় তাহলে সেটার রেফারেন্সে ওই কোম্পানি থেকে কেনাডিয়ান কোম্পানিতে তারা এখানে ট্রান্সফার হতে পারে। ইনভেস্টর্স হিসেবে এখানে তারা এই সুযোগগুলো পেয়ে থাকে। এরপর টেকনোলজিস্ট হিসেবে এই সুযোগগুলো দেওয়া হয়ে থাকে। এরপরে যে আরেকটি এগ্রিমেন্ট রয়েছে সেটা হচ্ছে Comprehensive and Progressive Agreement for Trans Pacific Partnership, C P T P P এটাকে বলা হচ্ছে। তো এই শব্দগুলো আপনারা কিন্তু আগে যে কান্ট্রি লিস্টগুলো দেখেছেন সেখানে কিন্তু পাশে মেনশন করা আছে, জাস্ট সেই আপনার সেই বিষয়গুলোকে একটু এখানে ব্যাখ্যা করা। তো এখানে তারা এখানে প্রফেশনাল সেক্টরে এখানে এলএমআই ছাড়া কাজের সুযোগ পাচ্ছে, ইন্ট্রা কোম্পানি ট্রান্সফারি প্রোগ্রামে এখানে তারা এলএমআই ছাড়া সুযোগ পাচ্ছে, ইনভেস্টর সেক্টরে, এরপরে টেকনিশিয়ান সেক্টরে, এই সেক্টরগুলোতে তারা এখানে সুযোগ পাচ্ছে। Canada Chile Free Trade Agreement, চিলির সাথে কানাডার একটা বিশেষ এগ্রিমেন্ট রয়েছে, এর কারণে চিলির যারা সিটিজেন তারাও এখানে প্রফেশনাল সেক্টরে, তারপরে ইন্টার কোম্পানি ট্রান্সফারের ক্ষেত্রে, এরপর ইনভেস্টর এবং ট্রেডার হিসেবে এখানে উইদাউট এলএমআইতে তারা এখানে কাজের জন্য সুযোগ পায়। Canada Colombia Free Trade Agreement, কলাম্বিয়ার যদি কেউ সিটিজেন হন, সিটি বা কলাম্বিয়ার সিটিজেন যারা, তারা এখানে প্রফেশনাল সেক্টরে ইন্টার কোম্পানি ট্রান্সফারি হিসেবে, এরপরে হচ্ছে টেকনিশিয়ান হিসেবে এবং ট্রেড অ্যান্ড ইনভেস্টর হিসেবে এখানে বিশেষ সুবিধা পেয়ে থাকেন। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও মেনশন করি যে এখানে কয়েকটা বেশ কিছু স্টেপ রয়েছে। Submitting the job offer using the employer portal, এরপরে সেকেন্ড হচ্ছে paying the employer application fee necessary to hire a worker through the International Mobility Program. Step three, providing you with an offer of employment number. Employees step, এখানে কয়েকটা স্টেপ এখানে পার করতে হবে এমপ্লয়ীদেরকে। Step one, ensuring you are eligible. Second হচ্ছে রিডিং the instruction guide, এখানে যে সমস্ত টার্মস কন্ডিশন আছে সেগুলো মিট করতে হবে। গ্যাদারিং নেসেসারি ডকুমেন্টস রিলেটেড সকল প্রুফ এখানে দিতে হবে, civil status document, previous experience, কোম্পানির সাথে এমপ্লয়মেন্ট লেটার, এগুলো সবগুলো এখানে শো করতে হবে। Paying the work permit processing fee, এখানে ওয়ার্ক পারমিট প্রসেসিং ফি হচ্ছে একশো পঞ্চান্ন কানাডিয়ান ডলার, এটা পেমেন্ট করতে হবে। Submitting the application to Immigration, Refugees and Citizenship Canada, অনলাইনের মাধ্যমে এখানে সাবমিট করতে হবে। এর বাইরে তাদেরকে বায়োমেট্রিক ফি দিতে হবে পঁচাশি কানাডিয়ান ডলার। তো আজকের আলোচনাটা আমরা দীর্ঘায়িত করব না, মূলত আমাদের নিয়মিত শ্রোতা যারা, তারা হয়তো বা এই কান্ট্রিগুলোর মধ্যে নেই, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এই কান্ট্রিগুলো যেহেতু এর মধ্যে নেই। তারপর আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করা যে অনেক সময় প্রতারক চক্ররা আপনাদেরকে বলে যে এই ধরনের কাজগুলো আছে, কিন্তু আপনি সেই ধরনের কাজগুলোতে যেতে পারবেন না। সেই কাজগুলোতে যেতে পারবে কারা, সেই সমস্ত কান্ট্রির তালিকাটা আপনারা দেখবেন, দেখলেন। তো এই সমস্ত কান্ট্রির সিটিজেনরা যত সহজে কানাডাতে ওয়ার্কার হিসেবে কনভার্ট হতে পারে, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির সিটিজেন হিসেবে বা নাগরিক হিসেবে আপনারা কিন্তু এই সুযোগগুলো পাবেন না। এই জন্য আপনাদেরকে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে অবশ্যই সাধু সাবধান থাকতে হবে, তা না হলে কোনো না কোনোভাবে প্রতারণার শিকার হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।